Mehazabien চৌধুরীর প্রথম সিনেমা প্রিয় মালতি কেন টিকিট কেটেও না দেখে চলে আসতে হলো, সাদা কালোতে গিয়ে হঠাৎ কি শপিং করলাম এবং কেন শপিং করলাম এই ক্রিসমাস ডেতে, আর টগি ফান ওয়ার্ল্ডে ঢাকায় ২০ বছর থাকার পরও কেন এই প্রথমবারের মতো গেলাম, সব কিছু মিলিয়েই থাকছে আজকের আমার এই Lifestyle ভ্লগটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new lifestyle vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যদিও অনেকটাই মাথা ব্যথা, এর জন্য আজকে ভয়েসটা একটু এলোমেলো হতে পারে, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো Bashundhara city level 3-তে চলে আসলাম, দেশি 10-এ। এখানে এসে মেনলি হচ্ছে একটা ড্রেস কিনে দিবে হাজব্যান্ড, হঠাৎ করেই বললো সে নাকি আমাকে ড্রেস কিনে দিতে যাচ্ছে। সো অনেকগুলা শপিং ঘুরলাম টুরলাম, দেন হচ্ছে একদম যখন সাদা কালো রোডটাতে গেলাম, সেখানে পুরো আইসুদিং একটা ব্যাপার, সব কিছু সাদা কালো, অনেক ভালো লাগছিল দেখে। সো মানে ওইখান থেকে সাদা কালো থেকে আর কি একটা থ্রি পিস নিলাম। সো কি থ্রি পিস নিয়েছি না নিয়েছি এই ভ্লগে দেখাচ্ছি না, নেক্সট ভ্লগে অবশ্যই দেখাবো। আশেপাশে কিসের জন্য বাজি ফুটছে আর কি, সো এটা আমার ভয়েসে শোনা যাচ্ছে, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ইগনোর করবেন। তো এই তো প্রিয় মালতীর টিকিট কেটে আমাদের হাতে তখন সময় ছিল আরও 1 ঘন্টার মতো, 3:45 শোতে আমরা, না সরি 4:45 শোতে মেবি গিয়েছিলাম আমরা। তো 1 ঘন্টা কি করা যায় কি করা যায়, আমরা তো টগি ফান ওয়ার্ল্ডে চলে গেলাম। আমার হাজব্যান্ড বলে যে চলো টগি ফান ওয়ার্ল্ডে যাই। আর আমিও 20 বছর ধরে ঢাকায় আছি, বাট এই পর্যন্ত কখনো টগি ফান ওয়ার্ল্ডে যাইনি। আর আমার যাওয়ার কেন জানি না, ওই যে একটা আগ্রহ থাকে না, ওইটাও হয়নি। মানে কত শতবার Bashundhara city তে গিয়েছি, বাট টগি ফান ওয়ার্ল্ডে কখনো যাওয়া হয়নি। আর সব সময় কিন্তু এই Bashundhara city শপিং মলের কাছাকাছি থেকেছি আগে থেকেই, আর এখন তো আরও একটু কাছে হয়ে গেছে, শ্বশুরবাসা থেকে একদমই কাছে। তো এই তো টগি ফান ওয়ার্ল্ডে এসে তো আমি পুরাই অবাক। এটার ভেতরে কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক বেশি লাইটস আর অনেক সুন্দরভাবে বাচ্চাদের প্লে জোনগুলা করা। তো আমার কাছে ঢুকে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমি এখানে আমার ভাইয়ের ছেলে মেয়ে প্লাস আমার ভাগ্নিরা, ওদেরকে অনেক বেশি মিস করতেছিলাম যে ওরা বাচ্চা মানুষ, ওরা এখানে আসলে অনেক বেশি হ্যাপি হতো আর কি। ওদেরকে যাই হোক ইনশাল্লাহ হয়তো বা একদিন নিয়ে আসবো, যেহেতু আমি এতদিন এখানে আসিও নি, আর এটার তেমন কোনো ভিডিও আমি কখনো আগ্রহ হয়নি দেখার যে আসলে কেমন। তো এখানে তো কসমস বল, এখানে হচ্ছে এই গেমটা খেলার জন্য এখানে ঢোকার জন্য 150 টাকা করে পার পার্সন টিকিট, বা ঢোকার পর প্রতিটা অ্যাক্টিভিটিস করার জন্য আবার আলাদা আলাদা করে মানে টিকিট কাটতে হবে আর কি। এই তো এখানে বাচ্চারা গেম খেলছে, বাইক রেস করছে হয়তোবা, সঠিক নামগুলো আমি জানি না। তো দেখতে না অনেক বেশি মজাই লাগলো, একটা ঘন্টা কিভাবে যেন কেটে গেল চোখের পলকে, বুঝতেই পারলাম না। তো এখানে আমি আবার অন্যর বাচ্চারা খেলতেছিল, সেটা আমি আবার একটু ভিডিও করলাম আর কি। তো এটা দেখলাম যে অনেকগুলা ফ্লোর, আমি তো ভাবছি যে একটাই ফ্লোর, পরে হচ্ছে উঠতে উঠতে দেখলাম যে অনেকগুলাই ফ্লোর, ওপরে প্রায় 5টা ফ্লোরের মতো ছিল আর কি। তো প্রত্যেকটাতেই গেলাম, আমি কোনো অ্যাক্টিভিটিসই করি নাই, কারণ বরাবরই আমার এই খেলাধুলা টাইপের অ্যাক্টিভিটিসগুলো ভালো লাগে না, মানে করতে পারি না, ভয় পাই, অথবা উঠলে মাথা ঘুরে আসে না, এই টাইপসের অনেক ইস্যুস হয় আর কি। তো এখানে এই যে এখানে দাঁড়ায় দেখছিলাম ওরা হচ্ছে, এটাও একটা গেম, ওদের চোখের মধ্যে হচ্ছে ইয়া দেয়া, কি বলে এটাকে, কি গ্লাস দেয়া মেবি, আমি আসলে দুঃখিত নামগুলো ওইভাবে বলতে পারছি না, আর যেহেতু ওগুলোর নামগুলো আমি জানার চেষ্টাও করি নাই, সো মানে চেষ্টা করি নাই বলতে জানার আগ্রহ হয় নাই আর কি। তো এটা এই জন্য দেখতেছিলাম। তো হেঁটে হেঁটে সব কিছু দেখলাম। আর এখানে একটা, এটা তো আমি ভাবছি যে মানে ওই মিশনারি গানগুলা যে যুদ্ধের ওইরকম আর কি একটা অবস্থা। আর এখানে এই গেমটা আমার হাজব্যান্ড ই করতেছিল, তো আমাকে বলছিল, আমি বলছি যে না আমি কোনো গেম টেমে যাব না। আর এখানে প্রায় 20 মিনিটও না, মাত্র 10 মিনিটের মতো করায় 500 টাকা নেয়, যেটা অনেক অনেক বেশি। তো এখান থেকে টাইম কিল করার পর আমরা চলে আসলাম মুভি দেখার জন্য। তো এখানে পপকর্ন আর পানি ড্রিঙ্কস নিয়ে নিচ্ছিলাম সব কিছু, বাট আমরা প্রিয় মালতি মুভিটা দেখতে পারলাম না, কারণ মুভিটা অনেক বেশি স্যাড মুভি, আর আমার হাজব্যান্ডও এত বেশি স্যাড মুভি দেখতে পছন্দ করতেছিল না, আর আমিও পছন্দ করতেছিলাম না, আমারও ভালো লাগতেছিল না। তারপরে আমরা ফার্স্ট মাত্র 10 মিনিট দেখে বের হয়ে চলে আসে। আর দেখেন বড় বড় দুইটা পপকর্ন নিয়েছিলাম, ড্রিঙ্কস নিয়েছিলাম, তো এইগুলা কিছুই শেষ হয় নাই, শুধু ক্যারামেল পপকর্নটা হাফ খাওয়া হয়েছিল। তো এইগুলা সব কিছু রেখেই চলে এসেছে আমরা, ভালো লাগছিল না এই জন্য। তো এই কারণে প্রিয় মালতি দেখা হলো না আর কি। তো আমার আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল, আশা করছি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট।